এই শ্রাগটা গতকাল মিশো অ্যাপ থেকে এসছে, আমি অর্ডার দিয়েছিলাম, পয়সা দিয়ে কিনেছি। ভালো হয়েছে? নাহলে গরমকালে না টাইট জামা কাপড় পরে থাকতে পারছি না গো, স্কিন ইনফেকশন হয়ে যাচ্ছে। একটুখানি কমেছে, তবে এখনও টাইট জামা কাপড় পরার সাহস পাচ্ছি না, ওই জন্য রাস্তাঘাটে কম বেরোচ্ছি। চলুন হ্যাঁ, ঠাকুর পুজোটা দেবো। ভাল লাগছে আমার চুলের ছাটটা? বলছি না, এবছরে সেই রকম গরমটা এখনও পড়েনি, ঘেমো প্যাচ প্যাচে, সেই কারণে চুলটা একটু ছেড়ে রাখতে পারছি। ঘেটের কাছে চুলগুলো ভেজা, এখন ছেড়ে না রাখলে গন্ধ হয়ে যাবে। আর চুলে গন্ধ নিয়ে কারোর সামনে দাঁড়ালে বাবারে বাবা, কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা। আমার প্রত্যেকটা দিন এই একই রকম কাজকর্ম দিয়ে শুরু, একই রকম কাজকর্ম দিয়ে শেষ। তাই আপনাদের সঙ্গে আলাদা কি শেয়ার করব বলুন তো? সকালে ঘুম থেকে উঠে যে হুড়ুম দুরুম কাজকর্মগুলো করি, তখন ক্যামেরা অন করলে কাজের দেরি হয়ে যাবে, আর কাজে দেরি হলে আমি খিটখিটে হয়ে যাব, সারাদিনটা না কেমন কেমনভাবে কাটবে। সেই জন্য প্রয়োজনের কাজকর্ম সেরে স্নান ধান করে এসে আপনাদের সঙ্গে আড্ডা দিতে বসি। আজকে একটা নীলকণ্ঠ ফুল হয়েছে, না অপরাজিতা, না আমরা তো নীলকণ্ঠও বলি। উমা, গাছটাকে কেটে কুটে একদম ন্যাড়ামুন্ডি বানিয়ে দিয়েছে। এই একটা ভালো জিনিস, এই দেখুন পেয়ারা গাছে ফুল এসেছে, ছোট ছোট পেয়ারা ধরেছে। ও মাই গড, এই দেখুন, এইটুকু গাছে যদি ভরে ভরে পেয়ারা হয় না, দেখার মতো ব্যাপার হবে। সকালের কাজকর্ম সেরে স্নান ধান করে আস্তে আস্তে পুপু এক কাপ চা বানিয়ে হাতের সামনে দেয়, এটাই যা সুখ। তারপরে মা মেয়েতে চায়ের কাপে চুমুক দিতে দিতে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা গল্প করি, ফের অন্য কাজে হাত দিতে ইচ্ছা করে না, কি আলিস্যতে যে ধরে। এখন রান্নাবাড়ির কথা মাথায় আসলেই যেন বিরক্ত লাগছে। খালি মনে হয় সবজিপাতি কেটে মশলাপাতি বেটে কেউ রেডি করে রাখবে, আমি ঝপাঝপ রান্না করে নেবো, ব্যাস শান্তি হি শান্তি। যাদের বাড়িতে অনেকগুলো লোক, অনেক পদে রান্না হয়, তাদের হাতে সঙ্গে করে দেওয়ারও লোক থাকে। কিন্তু আমার একার সংসার, তিনটে পেট, অল্প রান্না, এটাও যদি বলি আমার করতে বিরক্ত লাগছে, তাহলে তো চলবে না, সমাজ আমাকে মেনে নেবে না। তবে যাই বলুন, মেয়ে থাকার কিন্তু আলাদাই একটা সুখ। এই যে কাল রাতে বললো দাও মা আমি রান্না করে দিই, মানে ওর মন মতনই কিছু একটা রান্না করেছিল, ওই সোয়াবিনের কোপ্তা কারি, এত স্বাদ হয়েছে, ওটা দিয়েই আমরা ভাত খেয়েছি। তারপরে সকালে ঘুম থেকে উঠে আমি ওদিকে কাজকর্ম সারি, ও চাটা বসিয়ে দেয়, এই তো।
অনেকে বলে না, মেয়ে সারা জীবন মেয়ে থাকে, কিন্তু ছেলে বিয়ের পরে পর হয়ে যায়। এটা দেখবেন ছেলের মায়েরা বেশি বলে। কেন বলুন তো? আমরা মেয়ের মারা যে মেয়েটাকে জন্ম দিয়েছি কিংবা মেয়েটাকে বড় করছি, একই শক্তি, একই রকম খরচা কিংবা একই রকম কষ্ট দিয়েই কিন্তু বড় করছি। কিন্তু মেয়ে বড় করার সময় আমরা ভাবি না যে মেয়ের থেকে আগামী দিন আমরা কিছু পাবো। কিছু চাওয়ার নেই, শুধু মেয়েটা আমার ভালো থাকবে, সুখে থাকবে, এইটুকুই কাম্য। কিন্তু ছেলের মারা ছেলেকে বড় করছে, তারপরে কষ্ট করে জন্ম দিয়েছে, তারা ভাবে বুড়ো বয়সে ছেলে আমার লাঠি হবে, ছেলেই আমাকে দেখবে। এবারে এত কিছু আশা করার পরে যখন দেখে না, দেখছে না, তখন মায়েরা হতাশ হয়। তাহলে ছেলে মেয়ে সমান সমান হবে কি করে? আমরা ছেলের মায়েরা, মেয়ের মায়েরা বাচ্চা জন্ম দেওয়ার পরে আমরা দুই রকম ভাবনা চিন্তা করে ফেলি। এই গাছটা সেইভাবে যত্ন নেওয়া হয় না, তাতেই প্রত্যেকটা ডালে ডালে দেখুন কুড়ি এসছে, এত বড় বড় গন্ধরাজ ফুলের মতন ফুল ফুটছে। প্রথমে ভেবেছিলাম বেলি ফুল, তারপরে ভাবলাম জুঁই, এখন জেনেছি এটা মোগরা। দেখেছেন কত বড় হয়েছে আর কি সুন্দর গন্ধ। চলুন হ্যাঁ, এবারে কি রাঁধবো বাড়বো সেটা আপনাদের বলি, তারপরে জানি না আধা ঘন্টা পরে মেনু চেঞ্জ হবে কি না। এই দেখুন, গতকাল আমার ছোট ননদের বাড়িতে ভাসুর আর আমাদের অফিসের ম্যানেজার গেছিল কিছু একটা কাজে, ইন্দ্র পাঠিয়েছিল তাদের। তা ছোট ননদ এই ইঁচড়, লেবু, আম এসব পাঠিয়ে দিয়েছে। এই ইঁচড়টাই রান্না করব, একদম টাটকা তো, যেমনভাবে খুশি রান্না করলেই স্বাদ হবে। আর ইঁচড়ের মধ্যে দেব চিংড়ি মাছ। কয়দিন ধরে খালি বলছি ইঁচড় চিংড়ি খাবো, ইঁচড় চিংড়ি খাবো, সময় সুযোগ কোনোটাই হচ্ছে না। আমি চায়ের সঙ্গে দুটো বিস্কুট খেয়েছি, ফুবু বিস্কুট ছাড়াই চা খেয়েছে। একটু পরেই বলবে মা খেতে দাও। আর বাচ্চা কাচ্চা যখন মায়ের কানের সামনে এসে বলে না মা খিদা পেয়েছে খেতে দাও, দেখবেন মা যেন দিশাহারা হয়ে যায়। সেই জন্য একটু ছাতুর শরবত দিচ্ছি। এই গরমে বারবার প্লেন জল খাওয়া যাচ্ছে না গো, ভেতরে সব কিছু উঠে আসছে। তাই শরবত বানিয়ে, লবণ চিনির জল বানিয়ে ফুপুকেও দিচ্ছি, আমিও খাচ্ছি। এই নে মা। হ্যাঁ, পেট ঠান্ডা থাকবে, এনার্জি পাবি। তাড়াতাড়ি দে, গ্লাসটা নিয়ে চলে যাই।
এক টুকরো বরফ দিলে ভালো হতো। সকালের দিকে মাথাটা ভন ভন করে ঘুরছে। শরীরে জলের অভাব থাকলে এরকম মাথা ঘুরবে, হাতে পায়ে খিচ লাগবে। দেখুন না, দুখানা স্কোয়াশের বোতল এনেছি, যে প্লেন জলের সঙ্গে এক ছিপি মিশিয়ে শরবত বানিয়ে খাবো, তাহলে পেটে জলটা যাবে। ওই মাঝে মধ্যে মনে থাকে, মাঝে মধ্যে মনে থাকে না। এখন আমারই একটা আয়ামাসির প্রয়োজন জানেন, মনে করে জল দেবে, ফল কেটে মুখের সামনে ধরবে। ইচ্ছা করে না গো নিজের জন্য কিছু করতে। আহ, ভেতরটা জুড়িয়ে গেল গো। খুব খিদা পায় এই একটা দেড়টার সময়। ঘুম থেকে উঠতে যেহেতু দেরি হচ্ছে, রান্না বান্না চাপাচ্ছিও দেরি করে। সকালের দিকে দেখবেন ভালো ঘুমটা হচ্ছে, তাই না? এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বাবা। আমি সোফার উপরে গিয়ে বসছি, জানলা দিয়ে হাওয়া এসে মনে হয় চোখ বন্ধ করিয়ে দিচ্ছে, এইরকমই। কিন্তু এখন ওই রোদটা দেখুন, পুরো দাউ দাউ করে জ্বলছে চতুর্দিক। ফড়িংয়ের চিকেন এসছে, পেঁপে দিয়ে সেদ্ধ বসাবো। এখানে ইঁচড় কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ফটাফট হয়ে যাবে। আজকে একটু উচ্ছে ভাজবো। অতি গরমে নয় টক নয় তেতো, পুপু তো তেতো খায় না। ইন্দ্র আজকে সকালবেলায় বেগুন এনেছে, বেগুন দিয়ে উচ্ছে ভাজবো। নিম পাতা আনতে না করেছি, আর ভাল লাগছে না, নিম পাতা বুড়া হয়ে গেছে। বেগুন দিয়ে করবো উচ্ছে ভাজা। রান্না বান্না কমপ্লিট। ফড়িংয়ের চিকেনটা প্রেশার কুকার থেকে ঢেলে গামলায় রাখলাম, ঠান্ডা হলে ফ্রিজে ঢোকাবো। এই হলো সালাদ, লেবু চিপড়ে দিতে হবে। কালকেই আমার ছোট ননদের বাড়ি থেকে কয়েকটা কাঁচা আম পাঠিয়েছিল, ছোট্ট ছোট্ট, সেটা দিয়ে জলটক বানিয়ে দিয়েছি পুপুকে। পুপুর ভীষণ প্রিয়, তবে কষ্টা কষ্টা লাগছে জানেন, আমটা পুরো রুষ্টপুষ্ট নয় তো, সেই দিয়েই বানিয়েছি। এই হলো উচ্ছে বেগুন ভাজা, আমি আর ইন্দ্র খাবো, পুপু মুখে দিয়েও দেখবে না, কি তো মোটে খেতে চায় না জানেন। আর এই হলো ছোট ননদের বাড়ি থেকে আসা বাথি ইঁচড় দিয়ে তরকারি, চিংড়ি মাছও দিয়েছি, বেশ অনেকটাই চিংড়ি ছিল গো। আর এই হলো গতকালকের আম ডাল, কিছুটা বেঁচে ছিল, আম ঠাম ফেলে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, এখন টকবক করে ফুটিয়ে রেখেছি। ইন্দ্র দুপুরবেলায় ভাতের পাতে খেয়ে নেবে, কারণ ইঁচড় আলুর তরকারিটা একেবারে মাখা মাখা করেছি, একটু ঝোলা ঝোলা না হলে খেতে পারে না। আর আমি দেখছিলাম তেনালি রামা, কখন মোবাইল বন্ধ করে উপর দিয়ে রেখেছি, কান থেকে এটা সরাবো মনে নেই, এদিক ওদিক রাখলে ফড়িং মুখে করে নিয়ে পালাবে, আর না হলে দরকারের টাইমে আমিই খুঁজে পাবো না, বুঝলেন? এগুলো বড় যত্ন সহকারের জিনিস। এ বাবা খাবি তো ভাত? চল।
আমাদের রঙ্গিলা এখন আর বাড়ির বাইরে বেরোচ্ছে না, এত রোদ, রাস্তাঘাটেও লোক নেই, কে খেতে দেবে, কে কি করবে। তাই দুপুর থেকে রাত্রির পর্যন্ত ঘরের পেছনেই শুয়ে থাকে। আজকে অনেকটা পরিমাণে ভাত মাংস দিয়ে মেখে ঝুঁকে পুপু খাইয়ে দিল। আমি কি রে পুরোটা খেয়েছে? বলে হ্যাঁ, খেয়ে দিয়ে যে ওর পোষায়নি সেটাও মুখে চোখে বুঝিয়ে দিল। অনেকটা পরিমাণে ভাত দিয়েছি। এই গরমকালে কুকুরদের খুব অসুবিধা জানেন, রাস্তাঘাটে লোকজন কম থাকে, ওদের যারা বিস্কুট ফিস্কুট দেয় তারাই বাড়ির বাইরে বেরোতে পারছে না রোদের জন্য, গরমের জন্য। ওরা খাওন পাবে কোথায়? এই দেখুন, সকালবেলায় স্নানের পরে মেলে দিয়েছি। এদিকে খুব একটা ভালো রোদ আসে না, কিন্তু হাওয়ায় হাওয়ায় শুকিয়ে গেছে। চলুন এবারে খেতে বসি। ইন্দ্র বলেছিল 2টো 2:30-র মধ্যে চলে আসবে। কোথায়? ঘড়ির কাঁটা 2:30-র ঘরে। আর অপেক্ষা করতে পারবো না বাবা। মাঝখানে একটা ছাতু পর্ব করেছি বলে এতক্ষণ যাবৎ দুপায়ে দাঁড়িয়ে রয়েছি, আপনাদের সঙ্গে কথা বলতে পারছি। নাহলে পেট খালি থাকলে মেজাজ ভালো লাগে না, খিটখিটে হয়ে যাই, ভালো কথা বললেও শুনতে পাই না।
আর ডিলিটই করে দিচ্ছে। চলো টাটা।
টাটা বাবা, টাটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। টাটা। পুপু এখন টিউশনে বেরোলো। সোমাদি বাড়ির সামনে এসে ফোন করছে, MAMON তোমার বাড়ির দোরগোড়ায়। কালকেই বলেছিলাম যে দিদি আমার বাড়িতে যে কাজকর্ম হয়ে গেছে, তুমি এসে একবার দেখে যাও।
হ্যাঁ গো, তাই জন্য এলাম।
বলছে যাবো যাবো, সময় করে যাব। আজকে সময় হয়েছে, আসো বসো।
তাই জন্য এলাম।
ফোনকে ঘরে রাখলাম, একটুখানি তোমার গলার আওয়াজ পাক, তারপরে ছেড়ে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু পরে ছেড়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পরে ছেড়ে দেবে, সেটাই।
হ্যাঁ সোমাদি আগে ভয় পেতো, এখন ভয় একটু কমেছে। এর আগের দিন এসছিল, গায়ে পায়ে উঠলো, বলো কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু করলো না, না গো কিচ্ছু করলো না।
একটুখানি তোমার গলাটা শুনে নিক, তুমি বসো।
ফড়িং, এই ফড়িং।
দিদির সঙ্গে ফড়িংয়ের ভাব হয়ে গেছে। আর এই তো বন্ধু, ঘড়ির কাঁটা 7:30টার ঘরে। পুপুকে ফোন করেছিলাম, কি রে তোর কি আসতে দেরি হবে নাকি আমরা আমাদের জন্য চা বানিয়ে খেয়ে নেবো? বলছে হ্যাঁ খেয়ে নাও, আমি বন্ধুদের সঙ্গে চা খেয়ে নেবো। দেখেছেন এই যে আনারি এতক্ষণ চুপচাপ ছিল, দেখেছো
মনে হলো ডাকতে হবে।
মাঝে মধ্যে এরকম করছে জানেন তো। চলুন এবারে চাটা বসাই। দিদির সঙ্গে গল্প করতে করতে সংসারে যে টুকটাক কাজকর্মগুলো ছিল সেগুলো সেরে ফেলেছি। গা ধুইনি, একবারে রাতে শুতে যাওয়ার আগে গাটা ধোবো, তাই না? সারাদিনে কতবার গা ধোবো গো, শরীর তো পচে গলে উঠবে।
হ্যাঁ একবারই ধুয়ে নেবে রাত্রিবেলা।
তাই জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। এই তো
কি একটা মুখে পরে নিয়ে এসছে।
ওর হাড্ডি,
ও, এই হাড্ডিটা নিয়েই তো স্টাইল দেখাবে এখন।
ও এখন তন্ত্র সাধনা করবে। একদিন সুজাতা এসে দেখছে হাড্ডিটা দুয়ারের সামনে পড়ে রয়েছে, চমকে উঠে বলে কি, ও বৌদি এটা কি গো? আমি ফড়িং এর হাড্ডি। হ্যাঁ কিসের হাড্ডি? আমি না গো, এটা মানে দোকানে কিনতে পাওয়া যায়, এর ভেতরে অন্যরকম জিনিস ভরা থাকে। তারপরে বুঝলো ব্যাপারটা। লিকুইড দুধ দিয়ে চা না বানালে চায়ের স্বাদ আসে না গো। চায়ের কালার কি দারুণ এসছে দেখো দিদি।
তুমি তো ভালোই চা করো।
হ্যাঁ আমি চাটা ভালোই করি।
বাহ, খেলে আর করতে দেখো। এই মামন দারুণ চা হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কথা বলতে বলতে ঘড়ির কাঁটা কোথা থেকে কোথায় চলে গেল। আর এই জিনিসটা এসছে, পুপু যে বডি জেল ইউজ করে পুরো কৌটো ধরে নিয়ে গেছে। তা দুজনের জন্য তো দুটো বডি জেল কিনতে পারবো না, আমাকে কিছুটা এর মধ্যে ভরে দেবে, আমি নিচের ঘরের বাথরুমে রাখবো। এখন পুপু নিচের ঘরের বাথরুম ইউজ করে না, ওপরের ঘরে বাথরুম ইউজ করে, নিজেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। যাক, একখানা বাথরুম পরিষ্কার করার ঝামেলা আমার মাথা থেকে গেছে। আর দেখুন না, দিদির সঙ্গে কথা বলে ঠিক করলাম, এই যে ছোট্ট ভাতের হাঁড়িটাতে করে আমাদের দুই বেলার ভাত ঠিকঠাক নামাতে পারি না, ঝরঝরে হয় না। আর একটুখানি বড় সড়ো হলে একটা সেদ্ধ দিলাম, বুঝতে পারলেন? সেই জন্য যত বাতিল অ্যালুমিনিয়ামের জিনিস আছে সমস্ত নিয়ে শনিবার আমরা এই দোকানটাতে যাব। সেখান থেকে যেটুকু টাকা কাটছাট যাবে যাবে, আর তার বদলে একটা হাঁড়ি নিয়ে আসবো এক সাইজ বড়। এই সমস্তই আলোচনা করছিলাম। দুইজন মহিলা বসলে নয় গয়নাগাটি, শাড়ি, বাসন কোসন, রান্নাবান্না, এই তো আলোচনা। তো চলুন বন্ধু, ও রাতে বলেছিল আলু ভাজতে, জল ঢালা ভাতের সঙ্গে আলু ভাজা দিয়ে ভাত খাবে। অনেকটা তরকারি রয়েছে গো, ওটা শুকিয়ে শুকনো করব। তারপরে যদি জল ঢেলে ভাত খেতে চায় তো ওটা দিয়েই খাবে। আর এখন যদি আলু ভাজি না, তরকারিটা থেকে যাবে, কালকে বাসি তরকারি কেউ খেতে চাইবে না। বুঝলেন? আমার বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয় গো। একটা ডিম ভেজে দেবো পারলে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। এই কোথায় গেল মৌসম্বিগুলো, কোথায় গেল? ও বলেছে কালকে আমাকে মৌসম্বি কেটে দেবে, তারপরে আমি খাবো। নিজের হাতে ফল কেটে খেতে ইচ্ছা করে না গো, এমনি আমার ফল খেতে ইচ্ছা করে না।